আমি আর আরাফাত লালবাগের কেল্লায় এসে সব কিছু ঘোরা শেষ। এখানে 7-8টা যে নির্মিত স্থাপত্য সবগুলো আমাদের দেখা শেষ, আমার আর আরাফাতের। এখন এখানে সব থেকে আমাদের ভালো লেগেছে যেটা, সেটা ওদের যে বসবাসের স্থান এক, আর 2 নম্বর যেটা ওরা বাহিরের দেশে যাতায়াত করার জন্য যে স্থাপত্য, ওইটার ভিতরে দিয়ে ওরা আছে, গুহা আছে একদম বুড়িগঙ্গা নদীর তীরে, নদীর সাথে কানেক্ট, সেখানে যে ওরা যাওয়া আসা করতে, এই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে। তো যাই হোক, লালবাগের কেল্লায় এসে আমরা অনেকগুলো স্থাপত্য দেখলাম, খুবই ভালো লেগেছে। সব কিছু দেখে শেষ প্রান্তে সব কিছু মিলিয়ে আরাফাতের হচ্ছে বুড়িগঙ্গার সঙ্গে যে কানেক্ট যে গুহাটা, সেইটা ওর সবচেয়ে ভালো লেগেছে আমার মনে হয়। আর তারপরেও কতটুকু ভালো লেগেছে ওর মুক্তি শুনে। আরাফাত, এই আমরা তো লালবাগের কেল্লায় আসলাম, তাই না?
হ্যাঁ ভাই,
সব কিছুই তো দেখলাম।
দেখলাম,
হ্যাঁ, 7-8টা যে নির্মিত স্থাপত্য সবগুলোই তো দেখলাম। তা তো দেখে তোমার কেমন লেগেছে?
দেখে ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে, সেরকম।
খুব সেরকম, তাই নাকি?
আপনারা দেখবেন,
তাহলে সব বলে দাও যে আপনারা এসে দেখে যান।
আপনারাও এসে দেখে যান লালবাগের কেল্লা কেমন।
ঠিক আছে, ধন্যবাদ।